সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Tripura exam cracker and jobs update YouTube channel. বন্ধুরা, গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যেটা যেখানে বলেছিলাম আপনাদেরকে আমরা ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর এক্সামের জন্য আমরা একটা আলাদা একটা গ্রুপ, আমরা মক টেস্ট গ্রুপ আমরা বানিয়েছি, যেখানে আমরা একশো জন একশো জন ক্যান্ডিডেটকে নিয়ে আমরা একটা গ্রুপ বানাবো। সেখানে আমরা মক টেস্ট প্লাস ইম্পর্টেন্ট প্রশ্ন, কমন ইত্যাদি সব কিছু সেখানে আমরা আলোচনা করব। ইতিমধ্যে আমরা সেখানে মক টেস্ট দিচ্ছি, তো সেটার আজকে একটা আপনাদের স্যাম্পল আপনাদেরকে এখানে দেখা দেখাতে আসলাম, ঠিক আছে, কীভাবে আমরা মক টেস্টগুলো দিই। তাছাড়া আমরা বলে দিই ত্রিপুরা হাইকোর্টের যারা ক্যান্ডিডেট আছেন, ত্রিপুরা হাইকোর্টের জন্য আমরা কিন্তু একইভাবে গ্রুপে আমাদের রয়েছে, আমাদের গ্রুপে এরকম মক টেস্ট ইত্যাদি আমরা সেখানে প্রোভাইড করি, ঠিক আছে। এখন গ্রুপে কীভাবে জয়েন হবেন সেটা আমরা যে বলে দিচ্ছি। গ্রুপের কিন্তু কোনো আলাদা এক্সট্রা টাকা নেই। আমরা যে নোটটা দেই, জাস্ট নোটটা নেওয়ার পরেই আমরা গ্রুপে আপনাদেরকে ফ্রি অফ কস্ট আমরা সেই গ্রুপে অ্যাড করে দেবো এবং পরীক্ষার আগে পর্যন্ত সেই গ্রুপে আপনাদেরকে সার্ভিস দেবো, ঠিক আছে। গ্রুপের আলাদা কোনো চার্জ আমরা নিচ্ছি না, শুধুমাত্র আমাদের গাইডবুক আমরা যে প্রাইসে সেল করি সেই গাইডবুকটা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ আপনাদেরকে দেবো। এখানে দিয়েই কিন্তু আমাদের কাজ শেষ হতো, কিন্তু না, আমরা আলাদা একটা পদক্ষেপ নিয়েছি যে গ্রুপ বানিয়ে আমরা আপনাদের পাশে পরীক্ষার আগে পর্যন্ত থাকবো এবং আরও আপনাদেরকে কীভাবে চাকরিটা আপনারা পান সে মানে চাকরিটা চাকরিটা আপনারা পান সেটা আমরা চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে দেখুন mock test set one junior physical ইনস্ট্রাক্টরের জন্য আমরা বানিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে আপনাদের সিলেবাসে কিন্তু একটা টপিক রয়েছে based on games and sports থেকে রয়েছে, যেখানে twenty five mark twenty five marks থাকবে এবং থার্টি মিনিটস টাইম পাবেন, ঠিক আছে। তো এটার উপরে আমরা আজকে পঁচিশটি প্রশ্নের একটা আমরা মক টেস্ট প্রশ্ন আমরা এখানে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো আমরা গ্রুপে দেবো প্রশ্নগুলো। তো এখানে গ্রুপে দিলে কি হবে, এখান থেকে আপনারা সবাই গ্রুপে যে যারা জয়েন হবেন গ্রুপে আপনারা এগুলো প্রশ্ন আমরা যখন মক টেস্ট প্রত্যেকদিন দিব, আমরা আপনারা এগুলো আপনারা সলভ করবেন, ঠিক আছে। তাহলে এই দেখবেন এই পরীক্ষাতে গিয়ে আপনারা হুবহু এরকম প্রশ্ন আপনারা পাবেন। তো ত্রিপুরা হাইকোর্ট হোক বা ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর হোক বা আদার যে কোনো জেআরবিটি হোক, আপনারা আমাদের কাছ থেকে নোটস নিলে আমরা গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দেবো। যারা নিতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো প্রথম প্রশ্ন এখানে আমরা মক টেস্টে যেটা রেখেছি দেখতে পাচ্ছেন, general rules and regulation of game sports থেকে রয়েছে আপনাদের প্রথম প্রশ্ন। দেখুন প্রশ্নটা হচ্ছে what is the standard length of a football field, ঠিক আছে। যেমন এখানে প্রশ্ন চারটি অপশন রয়েছে, এরকম করে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা টোটাল পঁচিশটি প্রশ্ন আমরা রেখেছি, ঠিক আছে। এই পঁচিশটি প্রশ্নই আমরা মক টেস্ট দেবো। তো কীভাবে মক টেস্টগুলো পাবেন আমি আবারও বলছি, গ্রুপে জয়েন হতে হবে। আর গ্রুপে জয়েন হতে হলেই যেভাবে আমরা বলেছি সেভাবে আপনাদেরকে জয়েন হতে হবে। তো অবশ্যই নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যুক্ত হতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আজকের মক টেস্ট পেপার। তো এটা আমরা গ্রুপে দেবো, তারপরে এটার আমরা আপনাদের কাছ থেকে পরীক্ষা নেব, তারপরে আমরা এটার আনসার দেবো, ঠিক আছে বন্ধুরা। তো যারা অ্যাড হতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।